সাদা প্যান্ট পরা, যদি দুষ্টামি দুষ্টামি করিস।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই এতক্ষণে বেরিয়ে গেছো, অনেকে অঞ্জলি দিচ্ছ। আর অঞ্জলি দেবো কি না জানি না, কিন্তু ঘুরতে যাচ্ছি সবার সাথে। ঘরে চুপচাপ বসে থাকবো, মনটা খারাপ লাগবে, তার জন্য বেরিয়ে পড়লাম। আর এই যে নিপা মণ্ডল, সবাই চেনো, নিপা একটু হাই করে দাও। আর ওই যে নিপা মণ্ডলের কন্যা, এই যে, আর ওই যে দুই বন্ধু, আদি আদি রে হাই করো। কেমন লাগছে আজকে পূজায় বেরিয়ে?
আমার টাকাটা দাও। আমার টাকাটা দাও,
ভালো? আদি বল, কেমন লাগছে আজকে পূজায় বেরিয়ে?
টাকাটা দাও।
ছোট্টবেলায় এই তো খুশির মুহূর্ত যে ছোটোবেলায় পাঞ্জাবি পরে, এই যে যেমন আমরা ছোট্টবেলায় শাড়ি পরে বেরিয়ে যেতাম, এখন বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের সাথে বেরিয়ে।
মানি ব্যাগটাই এটা আমার মার মানি ব্যাগ।
তো দেখা যাক যদি কোথাও যাই, ব্লগ তো হবেই। আর পুজো বাড়ি গিয়ে সবার সাথে শেয়ার করব। আর এই শাড়িটা,
কোন
আরে টাকা বেরোয় যাবে।
এই জুতোটা,
টাকাটা আমার? এ মা, কোন টাকাটা আমার?
এই ব্যাগটা একটু দে।
কোন টাকাটা আমার?
টাকা আমি টাকা আছি বাবা।
ব্যাগ, জুতো, শাড়ি, ব্লাউজ সব কিন্তু
ও মা, মা কোন টাকাটা আমার?
100 টাকার নোট।
এইটা।
এই শাড়িটা, এই ব্লাউজটা, জুতোটা হিল পরে আছি, দেখাতে পাচ্ছি না।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা।
আর ব্যাগটা একটা দেখা,
তো শারদীয় শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা।
ওরকম করে পড়লে। এই যে ব্যাগটা দেখছো, এটাও আমার স্বামীর দেওয়া, আমি কিন্তু জানতাম না।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন।
আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে জানাই অনেক
তো সবাই কেমন আছো? আশা করি সবাই
কোন ঘর? ওই যে
ভালোবাসা। ভ্যালেন্টাইন্স ডের ভালোবাসা রইলো। আর যাকে বেশি ভালোবাসি তাকেই তো দেখাতে পারলাম না যে আমি কেমন সেজেছি।
আমাদের
এই তোরা একটু বকবক কম কর, দাঁড়া একটু ব্লক করে দে।
যে আমাকে এই সাজটা সাজালো তাকেই দেখাতে পারলাম না, কারণ কি সে ভিডিও করা পছন্দ করে না।
আমি
তো দুঃখের কথা বাদ দাও, চলো সবাই দেখতে থাকো কি সুন্দর প্রকৃতির মাঝে দুই বন্ধু দুইটা পাঞ্জাবি পরে।
Hello friends, welcome back to my channel Nipa Mondal. তো ফ্রেন্ডস সবাইকে
এগুলো কিন্তু আমাদের ছোটোবেলায় এই যে বাচ্চারা এত সুন্দর করে সাজগুজ ছিল না, কিন্তু এখন যা দিন আসছে, মানে মনের মতো করে সাজানো যায়, মনের মতো করে সাজা যায়। তা আগের দিন আর এখনের দিন কিন্তু অনেক তফাৎ। আগে মানুষ মা বাবা যা পরাই দিত বাচ্চা কাচ্চাকে সেটা পরেই চলে যেত, আর এখন দেখো কত সুন্দর সাজা যায়। তাকাও তাকাও তাকাও, দুইজনে তাকা। এই
এই বাবা গাড়ি দেখিস,
এই আদি, তুই আমার কথা কেন শুনিস না?
ধর না, প্রণাম থেকে শুরু করে দিয়ে ছোট মানুষ তোরাই তো ভালো।
তাকাতে বললাম, দুইজনকে কেমন লাগছে?
আসো।
পরে সুন্দর সুন্দর ফটো তুলে দেবো।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু নম মাধবম নম মাধবম নম মাধবম। নম। সম্মুখে শ্রী শ্রী সরস্বতী দেবায় নম। এবার বলবেন। আমি নিজে তো।
না।